একটা হেলিকপ্টার দেখার জন্য চরের মানুষ থেকে শুরু করে ঢাকা থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সব জায়গার মানুষ এখানে একত্রিত হয়েছে। এই সেই হেলিকপ্টারটি দেখুন, এই সেই হেলিকপ্টারটি, যেই হেলিকপ্টারটি এখন সেলিব্রিটি হিসাবে, এই যে দেখেন বাচ্চাটিকে নিয়ে তার দাদা এই হেলিকপ্টারে উঠেছে। দেখুন কি অসাধারণ, অসাধারণ। এটা তার জন্য একটা স্মৃতি। আপনার নাতি না?
আমি ওর বড় ভাই।
ও বড় ভাই,
এটা নাতিন আমাদের, আমার বড় মেয়ে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর সুন্দর। দেখুন এই যে মানুষগুলোর অনুভূতি, দেখুন মানুষগুলো তাদের ভিতরকার যে আবেগ, তাদের ভিতরকার যে আগ্রহ, সেই আগ্রহটি এই হেলিকপ্টারটিকে কেন্দ্র করে, যে হেলিকপ্টারটি বানাতে খরচ হয়েছে প্রায় 1.5 লক্ষ টাকা, এবং সেই জুলহাস তাকে কেন্দ্র করে সারা বাংলাদেশ মোটামুটি তিনি পরিচিতি পেয়েছেন। সেই জুলহাসকে অবশ্য পাওয়া যাচ্ছে না, কারণ জুলহাস ইন্টারভিউ দিতে দিতেই ব্যস্ত। পেছনকার যে দৃশ্যটি দেখুন,
আমরা আশা করি আমরা আরো ভালো কিছু।
জুলহাস সাক্ষাৎকার দিতে দিতেই হয়তো সে মারা যাবে। এই জুলহাসকে আর পাওয়া যাবে না, জুলহাসকে আমেরিকা নিয়ে যাবে। দেখুন দেখুন এই যে বঙ্গটেক তাকে প্রায় 50,000 টাকা, 50,000 টাকা তাকে ডোনেশন করেছে, এবং একটু পরে এই হেলিকপ্টারটি উঠবে। সেই মুহূর্তটি, সেই মহেন্দ্রক্ষণটি দেখার জন্য চরের মানুষ, এখানকার প্রত্যন্ত অঞ্চলের মানুষ, এখানকার ভালোবাসার মানুষ যারা আছেন তারা একত্রিত হয়েছেন। এবং এই যে ড্রোনটি দেখছেন, এই ড্রোনটি একটু পরে উড়ানো হবে। এই ড্রোনটি পুরো দৃশ্যটি আপনাদের দেখাবে, এবং এখানে পর্যাপ্ত পরিমাণে স্বেচ্ছাসেবক নিয়োজিত হয়েছে যাতে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয়। বাংলাদেশে এটি মনে হয় একমাত্র হেলিকপ্টার যাকে কেন্দ্র করে মানুষের ভিতর যে এই যে উৎফুল্লতা, এই যে স্বেচ্ছাসেবকদের ভিতর যে উৎফুল্লতা, এই যে ভালোবাসার একটা বহির্প্রকাশ, এটি অসাধারণ, এটি ভোলার মতো নয়। এখানে দেশ বরেণ্য যারা রয়েছেন তারা তাকে দেখতে এসেছেন, জেলা প্রশাসক থেকে তাকে দেখতে এসেছেন। এটা এখনো উড়ানো হয়নি, কিন্তু তারপরও মানুষের ভিতর যে ভালোবাসা, মানুষের ভিতর যে উচ্ছ্বাস, সেটির কমতি নেই। এই যে দেখুন ছোট্ট ছোট্ট যে সোনামণি তারা যেটি দেখতে এসেছেন, এটি খুবই চমৎকার একটা বিষয়। এই হেলিকপ্টারটি দেখুন।
বিভিন্ন জায়গা
আমি হলো হেলিকপ্টার যে বানিয়েছে জুলহাস, ওর মেজো।
হ্যাঁ।
উড্ডয়ন দেখার
ওর মেজো ভাই আপনি? আচ্ছা, এই যে বিমান তৈরি করার এই মেধাটা কি?